কোন সাধনে
সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে।
ভালো লাগছে ভাই, সবাই একটা হাততালি প্লিজ, একটা হাততালি দেন। আপনার জন্য রাখছি একশো টাকা পুরস্কার।
হ্যাঁ
তো দাদা ভাই, আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
তো সুর বাজাবো, সুর শুনে গানের নাম যদি বলতে পারেন, প্রত্যেক গানের জন্য আপনার কাছে থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা করে পুরস্কার।
হ্যাঁ
আপনি কি প্রস্তুত?
আচ্ছা দেখি। হ্যাঁ আমি রেডি।
আচ্ছা, আপনারা প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ
সবাই প্রস্তুত।
মিলন হবে কতদিন আমার?
অসাধারণ অসাধারণ, একটু গাইতে পারবেন সাথে।
হ্যাঁ মিলন হবে কতদিনে, কতদিনে আমার মনের মানুষ, আমার মনের মানুষ।
আপনার জন্য নেক্সট একটা গান।
বলেন বলেন। না
ইস রে, সহজ একটা গান ছিল।
ভাই পারলাম না।
আপনার জন্য আবার দ্বিতীয় একটা গান, ঠিক আছে?
হ্যাঁ হলো না, পারলাম না,
ইস, হায় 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 রে, আপনারা কেউ
পারলাম না। পারলো না। তোমারে বলো
বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে, কোন
বলো না তুমি আমার সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে।
ভালো লাগছে ভাই, সবাই একটা হাততালি প্লিজ, একটা হাততালি দেন। ইস, আপনার জন্য এবার আর একটা সুপার অফার। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ বলেন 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 গান বলেন, কি গান এটা?
আমি তো সুন্দর, আমি গানটা ওই তো
হবে হবে, একটুর জন্য একটুর জন্য একটুর জন্য একটুর জন্য।
আমি না, আমি তো সুন্দর গান না মনে আসতেছে না। হ্যাঁ, আগে কি সুন্দর, হ্যাঁ তো সুন্দর সুন্দর তো করেছি, সুন্দর সুন্দর সুন্দরের মনে আসতেছে না গানটা, হ্যাঁ গানটা মনে আসতেছে না।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, কিন্তু মনে আসতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটার মধ্যে সে দুইটা পারছে, তার জন্য একটু সবাই একটু হাততালি দেবেন। দুইটা পারছে মানে তার হচ্ছে এক গানের জন্য পঞ্চাশ হলে দুই গানের জন্য কত? একশো। আপনার জন্য রাখছে একশো টাকা পুরস্কার।
হ্যাঁ
তো দাদা ভাই আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
মানে টাকা দিয়ে বিষয় না, কিন্তু মানে মজাটা পেলেন কেমন?
না না ঠিক আছে, না ঠিক আছে, ভালোবাসি ভালোবাসি।
ভালো লাগছে? দেখো অসংখ্য ধন্যবাদ। আপনি বাসায় যায় টিভি বা মোবাইলে আমাদের shorif studio লেখে সার্চ দিবেন, দেখবেন যে আপনি নিজেই গান গাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে। তার সঙ্গে দর্শক বন্ধুরা, আপনাদের কাছে দাদা ভাইয়ের এই খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সেটা তো জানাবেনই।
আচ্ছা আচ্ছা, ও।
আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।